মৌসুমী আক্তার বলেছেন, তার একমাত্র ছেলে মারুফ আহমেদ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিতে গিয়ে আর ফেরেনি।
ও জুলাই মাসের 21 তারিখে সকাল 10টার দিকে বাসা থেকে বের হয়েছে। শুধু একটা কালো গেঞ্জি কালো প্যান্ট পরে বের হয়েছে, ঠিক আছে। আমি 1টা বাজে ফোন দিয়েছি, আমি বলছি আব্বু তুমি কোথায়? আম্মু আমি হাউজিং। তারপরে 1:30 বাজে ফোন দিয়েছি যে আব্বু আমি তো পাঙ্গাস মাছ রান্না করছি, তুমি আসো আব্বু, আমরা বাইপুতে একসাথে খাবো। আম্মু আসতেছি আম্মু, এই কথা কই রেখে দিছি। এরপরে থেকে মোবাইল বন্ধ।
ছেলেকে অনেক খুঁজেও না পেয়ে গত ১৪ আগস্ট রূপনগর থানায় সাধারণ ডায়েরি করেন তিনি। সরকার সম্প্রতি গণঅভ্যুত্থানে নিহত ব্যক্তিদের প্রথম খসড়া তালিকা প্রকাশ করেছে। নিহত ৮৫৮ জনের মধ্যে নেই মারুফের নাম। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে এখন পর্যন্ত ১,৫৮১ জন নিহত হওয়ার তথ্য পাওয়ার কথা জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য বিষয়ক উপকমিটি এবং জাতীয় নাগরিক কমিটি। তাদের এই পরিসংখ্যান সরকারি হিসাবে নিহতদের সংখ্যার প্রায় দ্বিগুণ।
এখন আমার ছেলেটা কোথায় আছে, কোন পরিবেশে আছে, সবাই তো শুধু আমাকে বলতেছে আমরা দেখতেছি, আপনার জন্য কিছু করব। এই পর্যন্ত আমার জন্য কেউ কিছু করতেছে না। আমার ছেলেটার একটু ভালো মন্দ খবর হয় না দিতেছে না। আমার স্বামী মারা গেছে 14 বছর হয়েছে, আমার একটা সন্তানই, ঠিক আছে। এখন আমি আর অপেক্ষাও করতে পারতেছি না, ধৈর্যও ধরতে পারতেছি না।
আঞ্জুমানে মফিদুল ইসলাম মাসে গড়ে ৪৭টি বেওয়ারিশ মরদেহ দাফন করে। স্বেচ্ছাসেবী সংগঠনটি জানিয়েছে, গত জুলাই মাসে বেওয়ারিশ লাশের সংখ্যাটি বেড়ে হয়েছিল ৮০। এদের অনেকে গণঅভ্যুত্থানে নিহত হলেও সংখ্যাটি এখন পর্যন্ত অজানা। নিখোঁজদের খুঁজে পেতে এবং অজ্ঞাত মরদেহের পরিচয় উদ্ধারে সরকারের পক্ষ থেকে এখনও কেন কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি তা জানতে চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছেন দুই তরুণ।
তাদের পরিচয় নির্ণয় করার দায়িত্ব কার? নিশ্চয় রাষ্ট্রের। রাষ্ট্রকে আমরা আজ অবধি কোনো এই বিষয়ে যথাযথ উদ্যোগ নিতে দেখিনি। তখনই আমি আমার বন্ধু আরাফাত মিলে একটি উদ্যোগ নিই এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে জানতে চাই আপনারা কি উদ্যোগ নেবেন। আমরা এটার সঙ্গে লেগে থাকবো, একবার নয় বারবার তাদের কাছে জানতে চাইবো রাষ্ট্র কি বেওয়ারিশ শহীদ, অজ্ঞাত শহীদের বিষয়ে কোনো কথা বলবে না?
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে গণঅভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল গঠন করা হয়েছে। নিখোঁজ ব্যক্তিদের তথ্য এই বিশেষ সেলকে জানানোর আহ্বান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় সংক্রান্ত বিশেষ সহকারীর।
নিখোঁজের জানানোর ব্যাপারটা, এই প্রক্রিয়াটা সাধারণভাবে মানুষ অভ্যস্ত হচ্ছে এটা পুলিশ বা থানায় জানানোর। সো এটা ওইখানে আছে, ওখান থেকে সংগৃহীত হয়ে নিখোঁজের সংবাদটা আমাদের মানে মন্ত্রণালয় যারা এটার সঙ্গে সংশ্লিষ্ট সে দপ্তর পর্যন্ত এসে পৌঁছায়নি, সরাসরি এসে পৌঁছায়নি। বাট আপনাদের মাধ্যমে আমরা যেটা জানাচ্ছি যে যে কোনো মানুষ সরাসরি নিখোঁজের সংবাদ আমাদেরকে জানাতে পারেন, অথবা কেউ যদি কোনো কবরের খবর জানেন সেটাও জানাতে পারেন।
তিনি স্বীকার করেছেন, অজ্ঞাত ব্যক্তিদের পরিচয় উদ্ধারের কাজ বেশ জটিল বলে এই প্রক্রিয়া এখনও খুব গতি পায়নি।
কিন্তু এইগুলো চিহ্নিত করার জন্য যে প্রক্রিয়াটা অনুসরণ করা দরকার সেটা হচ্ছে যে নিখোঁজ পরিবারের থেকে একটা আবেদন, এবং দ্বিতীয় হচ্ছে আইনগতভাবে ওই বেওয়ারিশ লাশ দাফন করার যে জায়গাগুলো ইতিমধ্যে জানা গেছে, কয়েকটা জায়গা জানা গেছে, অনেকগুলো জানা যায়নি, সেটার মধ্যে রায়েরবাজার, আজিমপুর দুটো প্রধানত জানা গেছে। এছাড়াও কেউ কেউ স্পোরাডিক্যালি কোনো কোনো জেলায় বেওয়ারিশ লাশ দাফন হয়েছে বলে জানিয়েছেন। সো সেই সাইটগুলোকে চিহ্নিত করে আইনগত অনুমতি নিয়ে সেখান থেকে স্যাম্পল সংগ্রহ করে ডিএনএ ম্যাচিং করানো। অতএব এই ব্যাপারটা বেশ জটিল, এটা নিয়ে কোনো ইয়ে নেই, এটা বেশ জটিল একটা প্রক্রিয়া, এটা আইনি প্রক্রিয়াটা জটিল। স্যাম্পল প্রসেসের জন্য আমাদের ল্যাবরেটরি আছে মন্ত্রণালয়ের, সো ডিএনএ আমাদের এই ল্যাবরেটরি আমরা অ্যানালাইসিস করতে পারবো যে স্যাম্পলটা কালেক্ট করা হয়।
Bangladesh এর আইন অনুযায়ী একজন ব্যক্তি টানা ৭ বছর নিখোঁজ থাকার পর আদালত তাঁর পরিবারকে ব্যাংকে জমা টাকা ওঠানো এবং সম্পদ বিক্রি বা বন্টনের অনুমতি দিতে পারে। তাই নিখোঁজ কেউ সম্পদ বা টাকা রেখে গেলেও দীর্ঘ সময় তা ভোগ করতে পারবেন না পরিবারের সদস্যরা। Sudipta Salam, BenarNews, Dhaka.